Excuse me Maisha, what's happening?
আমাদের বসের ছেলে, আর আমি যতটুকু শুনেছি সে নাকি অনেক কড়া, অনেক হার্ড, অনেক সিনসিয়ার, ইনডিসিপ্লিন একদমই পছন্দ করে না।
Can I have all of your attention, please? My name is Faris Ershad, new managing director of Faris Group of Industries. Tanisha, it's nine. এখন অফিসে?
কাজ কাজ করতে করতে একটু দেরি হয়ে গেল, আবার গাড়িটাও গ্যারেজে নষ্ট হয়ে পড়ে আছে, সেই জন্য একটু ওয়েট করছিলাম।
বাসা কোথায় আপনার?
উত্তরাতে। Thank you so much for dropping. Sir, আপনার বাসা কি উত্তরার দিকে?
না, গুলশানে।
Sir sir please please sir, এখানে একটু ব্রেক করেন না, প্লিজ স্যার, প্লিজ প্লিজ। I, আমাকে একটা হাওয়াই মিঠাই দাও তো। Thank you sir. হাওয়াই মিঠাই খাবেন? হাওয়াই মিঠাই না দেখতে অনেক সুন্দর, কালারফুল, আবার এটা একটা মজার ব্যাপারও আছে। দেখতে মনে হচ্ছে না কত বেশি, কিন্তু আপনি যখন একটু নিয়ে মুখে দিবেন দেখবেন সব বলে দেবেন। Sir, file.
Project done?
Sir, কালকে আপনি আমাকে লিফট দিয়েছিলেন, আজকে যদি আমি আপনাকে লিফট দেই তাহলে কাটাকাটি হয়ে যাবে।
Give me two minutes.
Okay sir. কয়টা বাজে? আমাদের অফিস টাইম কয়টায়?
নয়টায়।
আর আমি কখন অফিসে আসছি?
একটা এসছিস।
এতে কি কারো কোনো সমস্যা হচ্ছে? মানে কেউ আমাকে বকাঝকা করছে, কিছু বলছে? তো মনে আছে তুই বলছিলি আমাদের অফিসের নতুন বস, সে খুব গরম মেজাজের, সে ইনডিসিপ্লিন পছন্দ করে না। দেখছিস এখন?
এই বস কি তোর প্রেমে পড়েছে?
শুধু তো প্রেমে পড়ে নাই, এমন পাগল হওয়া হয়েছে, আমি ডানে বললে ডানে, বামে বললে বামে।
এই তুই কি বসের প্রেমে পড়ছিস?
তুই পাগল, আমার এগুলো টাইম আছে। শোনো না, আমি ভাবছিলাম আজকে আমি আর তুমি একসাথে লাঞ্চ করব।
না, একই জিনিস আমার প্রতিদিন ভালো লাগে না।
কেন?
লাস্ট প্রজেক্টের ফাইল শেষ, কাজ করা?
না।
স্ট্যান্ড আপ, প্রজেক্ট শেষ করো। Let me introduce you our new D M D Farin. উনি কখন আসবেন কখন যাবেন তার কোনো টাইমিং নাই, যখন খুশি আসবে যখন খুশি যাবে।
আপনাকে আপনার ডেস্কটা আমি দেখিয়ে দিচ্ছি।
ওই মেয়েকে
D M D boss,
সবকিছুতে তাকে এত প্রায়োরিটি দেওয়া হয়েছে কেন?
my office, my kingdom, my rules.
কি শুরু করছো তুমি এগুলো?
Office.
এটা দেখে কি কোনো কারণে অফিস মনে হয়? অফিসে একটা মানুষ একটা মেয়ের সাথে এরকম করতে পারে? এটা কি যে জিনিস আমার সাথে করছো, তুমি একই জিনিস ওই মেয়ের সাথে করছো। You are a cheater, বাটপার, liar. How could you do this to me?
সবকিছু করেছি আমার ফ্লেক্সিবিলিটির জন্য। আরে কত বস আসলো আর গেল, জাস্ট আমার একটা উইঙ্ক মোমের মতো গলে যায়। What did you do with me? তুমি সবকিছু করছো তোমার ফ্লেক্সিবিলিটির জন্য। কি মনে করছিলে একটা মেয়ে চিট করলে পাঁচটা মেয়ে বিয়ে করে, এক ফারিন ধোকা দিলে পাঁচটা ফারিন এই অফিসে মেহমান।
আমি এটা সত্যি বলিনি, বিশ্বাস করো। মানে আমি অ্যাক্টিং করতে করতে কখন তোমাকে ভালোবেসে ফেলছি, I don't know. Please, I promise, I love you. বিশ্বাস করো, আমি তোমাকে ভালোবাসি।
স্লিপিং পিলসের ডেট কি এক্সপায়ার ছিল না কিছু একটা তো হওয়ার কথা ছিল। আমি তোমাকে সরি বলবো না, কারণ শুরুর ভুলটা তোমার ছিল। ভালোবাসি, কারণ একটা মানুষের সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে তার জীবন। জীবনটা যখন কারোর জন্য দিতে চায়, সত্যি ভালোবাসে। আমি তোমাকে ভালোবাসি তানিশা, আগেও বাসতাম, সারা জীবন বাসবো।
Hi Tanisha.
She is my cousin Tanisha, will you marry me?